তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 5000 প্লাস টোকেন আছে। আর এই টোকেনগুলো দিয়ে সামনে যে একটা বক্স আছে এই বক্সটা আমরা ওপেন করব। অ্যান্ড ওপেন করার পর দেখি আমরা এখান থেকে কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। আর এদিকে দেখো আমার গাড়ির অবস্থা, মানে ভূত চললে যেমন হয় অটো কাজ করতেছে। তো যাই হোক, এখন আমরা গাড়িটা বের করব, এছাড়া আমাদের কোনো উপায় নাই, কারণ এটা আমাদের ফার্স্ট জোন শেষ, সেকেন্ড জোনও শেষ, অ্যান্ড থার্ড জোনের মধ্যে রয়েছি আমরা। তো এখন যদি গাড়ি না বের করতে পারি তাহলে কিন্তু আমরা যাইতে পারবো না। তো এখানে গাড়ি ছুটে গেছে, এখন আমরা যা সুপার মেডিকিট বের করি। তো দেখি এখানে কটা সুপার মেডিকিট দেয়, একটা পাইলাম, আরো বই থেকে ওপেন করি, তারপরে দেখি কতগুলা পাই। আমাদের কাছে মোটামুটি 4000 মতো টোকেন আছে, আর আমাদের কিন্তু এইচপি কমে গেছে। এখন আমরা মেডিকিটটা করে নিই একটা, আর মেডিকিট করতে করতে আমরা কিন্তু বক্সগুলো ওপেন করি। এর কারণ আমাদের কিন্তু আর 3000 টোকেন আছে, দেখতে পাচ্ছ ভাই। সুপার মেডিকিট কিন্তু খুবই দরকার। আর এদিকে কিন্তু সুপার মেডিকিট দিতেছে না, যে এখন কিন্তু 2-4টা করে দিতেছে, বাট এখন লাগবো না তো ভাই, আরও আগে লাগবো, কারণ আমাদের টোকেন শেষের দিকে ভাই সাব, লাস্ট টোকেন ভাই, আর কোনো টোকেন নাই ভাই। আমাদের কাছে মাত্র 7টা থেকে 8টার মতো সুপার মেডিকিট পাইলাম, এটা কোনো কথা ভাই? 7টা 8টা দিয়ে কি হবে, কিছুই হবে না। তো যাই হোক, এখন আমরা জোনের মধ্যে যাই, তারপর দেখি 2-4টা সুপার মেডিকিট ব্যবস্থা করতে পারি কিনা। এছাড়া ভাই মাত্র 8টা 10টা মেডিকিট নিয়ে কিন্তু আমরা Zone Push করতে পারবো না। কিন্তু তার চেয়ে বড় কথা, এখন আমি বাড়ামো কই দিয়া, আমার বের হওয়ার কোনো রাস্তা নাই বা এই এমন একটা মাইন্ড কাছে পাই পড়ছি, না পারতেছি সামনে দিয়ে বের হতে, না পারতেছি পেছন দিয়ে বের হতে, এমন একটা মাইন্ড কাছে পাই ভাই, এই গাড়ি এম দিয়ে বাইরেই হয় না ভাই, আর কি আর কমু। এদিকে আমাদের জোন চলে আসতেছে, ফার্স্ট জোন শেষ, সেকেন্ড জোনও শেষ, এখন থার্ড জোন শুরু হবে। এখন যদি না বেরোতে পারি তাহলে কিন্তু ভাই আমাদের ভগলীলা সাঙ্গ। তো এখানে দেখতে পাচ্ছ ভাই বাইরে যাচ্ছে না ভাই। আমার কাছে একটা মনস্টার ট্রাক আছে, কিন্তু ভাবছিলাম এটা আমি লাস্টে গিয়ে ইউজ করবো। এছাড়া লাস্টে যদি ইউজ না করি তাহলে গাড়িটা ফাটাই দেয়, তো কিছু করার না। এখন মাইনকার চিপায় পড়ে গেছি, এখন এই গাড়ি নিয়ে বাইরে হতে হইব। তো এটা নিয়ে এখন আমরা জোনের মধ্যে যাবো, আর দেখি আমাদের সুপার মেডিকিট তো কম, দেখি আমরা কোনো সুপার মেডিকিটের ব্যবস্থা করতে পারি কিনা। তো এখন আমরা সরাসরি চলে যাই সেফ জোনে, তারপর দেখি সুপার মেডিকিট পাই নাকি। তো ভাই আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সেফ জোনের কাছে, আর আমরা কিন্তু এখান থেকে একটা ফ্রি মেডিকিট পাবো। এর কারণ যে ভেন্ডিং থেকে যে ফ্রি একটা সুপার মেডিকিট দেয়, এই মেডিকিট কিন্তু আমরা এখন পর্যন্ত নেই নেই। তো এটা আমরা নিয়ে নেই, তাহলে পরে আমাদের কিন্তু Zone Push করা আরো ইজি হয়ে যাবে। বাট এই কটা সুপার মেডিকিট দিয়ে আমাদের কিছুই হবে না, আরো অনেক বেশি সুপার মেডিকিট লাগবে। তো সামনে দেখি দুইটা প্লেয়ার ফাইট করতেছে, এখানে উড়াই টুড়াই দিয়ে দেখি কি অবস্থা। যদি দু একটা কিল পাই তাহলে ওদেরকে লুটতে পারবো। আর এদিকে দেখো আমি যেটা ধাক্কা মারলাম ভাই, আমার কি আমি পাই নাই ভাই, এই দুঃখ কই রাখবো। তো যাই হোক আমরা একটু ঘুরে আসি। আর এটা কাছে আর একটা প্লেয়ার আছে, এটা দেখে উড়ানো ট্রাই করি, দেখে উড়াইতে পারি কি না। আর ভাই এখন কিন্তু সব প্লেয়ারের কাছে প্রায় গাড়ি, তো এখানে কিন্তু প্লেয়ারটাও নাই। তো এখন আমরা কি করব, যে লুট বক্সটা আমরা লুটি নাই, মানে যে লুট বক্সটা একটু আগে কে যেন মাইরা দিল আমার কেলে, লুট বক্সটা আমরা লুটবো। অ্যান্ড লুটার পর দেখি আমরা সুপার মেডিকেট পাই নাকি। ভাই আমরা চারটা কিন্তু সুপার মেডিকেট পাইছি, মানে আমাদের কাছে 10-12টার মতো সুপার মেডিকেট হয়েছে, যাকে 4টা হলে হবে। কিন্তু আমাদের এখন কিন্তু লুট হয়ে গেছে মোটামুটি। তো আমরা কিন্তু এগুলো মেডিকেট দিয়ে কিন্তু লাস্ট পর্যন্ত ফাইট করতে পারবো।
তো এখন ভাই দেখো আমি কি করি, এখানে কিন্তু আমাদের মেডিকেটটা ফুরাইতে হবে, যার কারণে ভাই আমি ইচ্ছে করে ভাই জোনের মধ্যে যাচ্ছি, আর যাওয়ার পরে কিন্তু আমাদের এইচপি কমায় কমায় আমাদের অরিজিনাল মেডিকেট ফুরাই দিতেছি। এর কারণ যখন লাস্টের জন্য আমরা মেডিকেট করব তখন কিন্তু আমাদের প্রবলেম হয়ে যাবে। আর লাস্টের জন্য আমরা কোনো মেডিকেট ইউজ করব না, মানে অরিজিনাল মেডিকেট ইউজ করব না, সুপার মেডিকেট ইউজ করব। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু কিছু ইনহেলারও আছে, আমি এইগুলাও খরচ করে ফেলতেছি। এর কারণ লাস্টে শুধু একটা বড় এইচপি রাখার তা, আর আমরা ভাই এইগুলা রাখবো যেগুলো আমাদের কাজে লাগবে। তো উপরে একটা গাঞ্জা রাখবো আর নিচে সব সুপার মেডিকেট রাখবো। তো যাই হোক, একটু পরে কিন্তু আমরা Zone Push করা শুরু করব। আর এদিকে দেখো আমাদের প্লেয়ার কিন্তু 5টা প্লেয়ার 5টা অ্যালাইভ আছে। আর এইদিকে দেখো ভাই গাড়ি নিয়ে ফাটাই ফুটে এখন আমার গাড়িতে ওঠার জন্য দৌড়াইতেছে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাব না, একটু হোল্ড করে রাখি আর দেখি আমরা লাস্টে গিয়ে আমরা জোনের মধ্যে চলে যাব। এখানে কি যেন ভাই ম্যাচ জাতা দিয়ে একটা মাইরা দিছে। মোট মার্ক এখন আর 4টা প্লেয়ার, মানে আমি সহ 4টা প্লেয়ার, এমনিতে 3টা প্লেয়ার আছে। তো যাই হোক, আমি যেমনই অবস্থায় থাকি না কেন আমরা কিন্তু সুপার মেডিকেট করে তারপরে কিন্তু আমরা Zone Push করে ওদের এলিমিনেট করে তারপরে বইয়া করব। তো দেখি কি হয়। আর দেখো ভাই সামনে যে হুন্ডার মধ্যে ভাই 2টা প্লেয়ারই হুন্ডার মধ্যে, মানে আমরাই 3জন আছি, কিন্তু প্যারা নাই চিল ভাই, আমি যেমনি হোক বইয়া তো কইরাই ছাড়মু। এদিকে দেখো আমরা কিন্তু এইচপি কমাই কমাই নিতেছি, কারণ যখন আমরা উপরে গাঞ্জাটা টানবো তখন কিন্তু আমাদের এইচপি বাড়বে, তো তখন কিন্তু কুল পাবো না। তো এখন আমরা দেখি জোনের মধ্যে যাই, দেখি কি অবস্থা। এখন একটু এইচপি হয়ে গেলে আমরা সুপার মেডিকেট করতে করতে ভাই আমরা জোনের মধ্যে চলে যাব। তো এখন আমরা জোনের মধ্যে চলে যাব, তো দেখি কি করা যায়। তো এখন আমরা কিন্তু অলরেডি চলে আসতেছি জোনের মধ্যে। আর এদিকে কিন্তু মোট মার্ক 3টা প্লেয়ার ভাই, ওরাও কি জোন পুষার নাকি ভাই, কেমনে কি? তো যাই হোক, ওরা কিন্তু ফাইট করতেছে, হয়তো বা চাইলেও Zone Push করতে পারবে, আবার হয়তো চাইলেও করতে পারবে না, কারণ যদি সুপার মেডিকেট তাহলে কিন্তু হবে। আর এদিকে দেখো জোনটা কিন্তু একদম সাদা হয়ে গেছে, বাট প্লেয়ার ভাই এলিমিনেট হইতাছে না, মানে জোন পুষার হইলে আর কি যা হয়। তো এখানে কিন্তু ফাইনাল কিন্তু এলিমিনেট হয়ে গেছে আর আমাদের বইয়া হয়ে গেল। তো ভাই এখন আমরা দেখি আমাদের কত প্লাস দেয়। তো এখানে কিন্তু আমরা 2টা কিল করছি। তো এখন আমরা ব্যাক দিয়ে দেখি আমাদের কত প্লাস দেয়। তো আমরা কিন্তু ভাই মাস্টার এসে আর মাস্টার থাকা অবস্থায় 2 কিলে বইয়া ভাই আমাদের কিন্তু 25 প্লাস দিছে। তো যাই হোক ভাই, এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট টাইম তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, আল্লাহ হাফেজ।